আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, এই বিশ্ব মুসলিম জাহানের মহাগ্রন্থ পবিত্র আল কোরআনুল কারিম কিভাবে নাজিল হয়েছিল, মহান আল্লাহ রাব্বুল আলামিন কোন দিন কেন এই কোরআন পৃথিবীতে নাজিল করেছিলেন, বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওটিতে। তাই অবশ্যই অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রিয় বন্ধুরা, তোমা বাশির ইবনে উবাইরিক নামে একজন ছিল হজরত কাতাদাহ ইবনে নৌমান রদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতিবেশী। সে ছিল মদিনার বনি জাফর গোত্রের সদস্য এবং প্রতারক। বস্তাসহ বর্মটি চুরি করে সে জায়েদ ইবনে সামিন নামের এক ইহুদির কাছে লুকিয়ে রাখে। দুর্ভাগ্যক্রমে বস্তার এক পাশে ছিল ছিদ্র। সেই ছিদ্র পথে আটা ছড়িয়ে পড়ল ইহুদি লোকটির বাড়ি পর্যন্ত। হজরত কাতাদাহ ইবনে নোমান রদিয়াল্লাহু তাআলা আনহুর নামে এক সাহাবী ছিলেন। তিনি বর্মসহ কিছু সরঞ্জাম একটা আটার বস্তায় ভরে সংরক্ষণ করেছিলেন। কাতাদা রদিয়াল্লাহু তাআলা আনহু বস্তাটি যথাস্থানে না পেয়ে খুঁজতে শুরু করলেন। তোমা ইবনে উবাইরিককে তিনি বস্তার কথা জিজ্ঞাসা করলে বিষয়টি সে অস্বীকার করল। কাতাদা আটার চিহ্ন খুঁজে পেয়ে সেটি অনুসরণ করতে করতে জাইদ ইবনে সামিনের বাড়িতে গিয়ে পৌঁছালেন। সেখানে বর্মটি পেয়ে সেটি উদ্ধার করে আনলেন তিনি। প্রিয় বন্ধুরা, জাইদকে জিজ্ঞাসাবাদ করা হলে তিনি বললেন, আমি চুরি করিনি, বর্মটি তোমা আমার কাছে রেখে গিয়েছিল। অনেকে তার কথা সত্যতার ও সাক্ষ্যও দিয়েছিল, কিন্তু তোমা ঘটনাটি পুরোপুরি অস্বীকার করল। ঘটনার সত্যতা আঁচ করতে পেরে বনি জাফর গোত্রের লোকেরা চতুর্যের আশ্রয় নিয়ে জোট বাঁধল। সবাই দল বেঁধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে আবেদন করে বলল, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ঘটনার সঙ্গে তোমার কোনো সম্পর্ক নেই। বর্ম পাওয়া গিয়েছে ইয়াহুদির বাড়িতে, চুরি সেই করেছে। আপনি তোমার পক্ষ নিয়ে ইয়াহুদিটিকে দোষী সাব্যস্ত করুন, নইলে আমাদের গোত্রের সম্মান থাকবে না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাহ্যিক প্রমাণাদি দেখে জায়েদকেই দোষী বলে মনে করলেন। তাকে চুরির শাস্তি দেওয়ার জন্য মনে স্থির করলেন। তখন সেই ইহুদির ব্যক্তিটির বক্তব্যের সত্যতা এবং চুরির সঙ্গে তোমার সম্পৃক্ততার বর্ণনা করে কোরআনে পূর্ণ দুটি রুকু নাজিল হয়। প্রিয় বন্ধুরা, আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি তোমার প্রতি সত্যসহ কিতাব অবতীর্ণ করেছি, যাতে তুমি মানুষের মধ্যে সেই মতো বিচার করতে পারো।
আল্লাহ তোমাকে যেমন বানিয়েছেন, আর তুমি বিশ্বাসঘাতকদের জন্য তর্ক করো না, আর তুমি আল্লাহর কাছে ক্ষমা চাও, নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল ও পরম দয়ালু। আর তুমি তাদের পক্ষে কথা বলো না যারা নিজেদের বিরুদ্ধে বিশ্বাসঘাতকতা করে, নিশ্চয়ই আল্লাহ বিশ্বাসঘাতক পাপিষ্ঠকে ভালোবাসেন না। এরা মানুষের কাছ থেকে লুকাতে চায়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে লুকাতে পারে না। আর আল্লাহ তাদের সঙ্গে থাকেন যখন তারা রাত্রি এমন বিষয়ে পরামর্শ করে যা তিনি পছন্দ করেন না, আর তারা যাই করে তা আল্লাহর জ্ঞানের আয়ত্ত থেকেই করে থাকে। তোমরাই পার্থিব জীবনে তাদের পক্ষে কথা বলেছ, কিন্তু কিয়ামতের দিন আল্লাহর সামনে কে তাদের পক্ষে কথা বলবে বা কে তাদের জন্য ওকালতি করবে? আর কেউ মন্দ কর্ম করে বা নিজের উপর অত্যাচার করে পরে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করলে সে আল্লাহকে পাবে ক্ষমাশীল ও পরম দয়াময় হিসাবে। আর যে পাপ কাজ করে সে তা দিয়ে নিজেরই ক্ষতি করে। আল্লাহ তো সর্বজ্ঞ তত্ত্বজ্ঞানী। কেউ কোনো দোষ বা পাপ করে পরে তা কোনো নির্দোষ ব্যক্তির উপর আরোপ করলে সে মিথ্যা অপবাদ ও স্পষ্ট পাপের বোঝা বহন করবে। আর তোমার উপর যদি আল্লাহর অনুগ্রহ দয়া না থাকতো তবে তাদের এক দল তো তোমাকে পথভ্রষ্ট করতে চাইতই, কিন্তু তারা নিজেদেরকে ছাড়া আর কাউকেই পথভ্রষ্ট করে না ও তোমার কোনো ক্ষতি করতে পারে না তারা। আল্লাহ তোমার কাছে কিতাব ও হিকমত অবতীর্ণ করেছেন, আর তুমি যা জানতে না তা তিনি তোমাকে শিক্ষা দিয়েছেন। আর তোমার উপর আল্লাহর মহা অনুগ্রহ রয়েছে। তাদের অধিকাংশ গোপন পরামর্শে কোনো ভালো নেই, তবে যে দান খয়রাত, সৎ কাজ ও মানুষের মধ্যে শান্তি স্থাপনের নির্দেশ দেয় তার মধ্যে ভালো রয়েছে অবশ্যই। আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি লাভের আশায় যে এই রকম করবে তাকে মহাপুরস্কৃত করবে মহান আল্লাহ রাব্বুল আলামিন। আর যদি কারো কাছে সৎপথ প্রকাশ হওয়ার পরেও সে রাসূলের বিরুদ্ধাচরণ করে ও বিশ্বাসীদের পথ ছাড়া অন্য পথ অনুসরণ করে, তবে সে যেদিকে ফিরে যায় আমি সেদিকেই তাকে ফিরিয়ে দেব ও জাহান্নামেই তাকে পোড়াবো। আর বাসস্থান হিসাবে তা কতই না জঘন্য। সূরাতুন নিসার আয়াত নাম্বার একশো পাঁচ থেকে একশো পনেরো নম্বরে এই বিষয়টি বিস্তারিতভাবে উল্লেখ রয়েছে। প্রিয় বন্ধুরা, এখানে তাফসির করা গেল না, কিন্তু আয়াতের অর্থগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমরা অবশ্যই অবশ্যই আল্লাহর উপর বিশ্বাস রাখব, পরকালের উপর বিশ্বাস রাখব, আমাদের প্রিয় নবী বিশ্ব নবী হুজুর পাক মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আস্থা রাখব। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কোরআনকে ভালোবাসবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।